পশ্চিমবঙ্গ সরকার পার্শ্ব শিক্ষকদের যা মাইনা দেয় তা কলকাতার কোনো বড় বাড়িতে কাজ করা একজন পরিচারিকার মাইনার সমান। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, এটাই সত্য কথা। আর এই সত্য কথাটি তুলে ধরেছেন সংগ্রামী যৌথ মঞ্চের একজন নেতৃত্ব সুমন বিশ্বাস তার বক্তব্যের মাধ্যমে। সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব সুমন বিশ্বাসের মুখেই শুনুন পার্শ্ব শিক্ষকদের দুর্দশা এবং অতি নিম্ন বেতন সম্পর্কে তিনি কি বলছেন।
আমরা লড়ছি বিদ্যালয়ে যারা Para Teacher রয়েছে, তাদেরকে যে কটা বেতন দেওয়া হয়, সেটা কলকাতার শহরে কারো বাড়িতে যারা পরিচারিকার কাজ করে, তার থেকেও কম বেতন দেওয়া হয় প্যারা টিচারদের। লজ্জার কথা, লজ্জার কথা। আপনাদের ঘরে বা আপনাদের আত্মীয় যারা Para Teacher রয়েছে, জিজ্ঞাসা করবেন। আমি সংগ্রামী যৌথ মঞ্চের একজন সৈনিক, আমি আপনাদের মন্দিরতলা বাজার এই যে নবান্নের সামনে চিৎকার করে বলে গেলাম, যারা পার্শ্ব শিক্ষক রয়েছে তাদের যে পারিশ্রমিক দেওয়া হয় সেটা কলকাতায় যারা রান্নার কাজ করে তার থেকেও কম। এই বঞ্চনা, এই বঞ্চনা দিয়ে পশ্চিমবাংলা চলছে।
একদম ঠিকই কথা। একজন পার্শ্ব শিক্ষক যা বেতন পায় তা দিয়ে 10 দিনের বেশি সংসার চলে না। 20-22 বছর ধরে চাকরি করার পরও আজও একজন পার্শ্ব শিক্ষককে আতপেটা খেয়ে মানসিক অবসাদ নিয়ে স্কুলে যেতে হয়। একই কাজ করে একজন শিক্ষক পাচ্ছেন 50, 60, 70, 80, 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন। আর পার্শ্ব শিক্ষকরা প্রাথমিকে সেই 10,000 এবং উচ্চ প্রাথমিকে 13,000। এমতো অবস্থায় শিক্ষামন্ত্রী বিধানসভার মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে কিভাবে টাটকা মিথ্যা কথা বলতে পারেন? তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে সরকার পার্শ্ব শিক্ষকদের 2015 সালে বেতন কাঠামো দিয়ে দিয়েছে। তিনি স্কুলগুলোর কোনো খবরই জানেন না, অথচ তিনি শিক্ষামন্ত্রী। বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে ধন্যবাদ জানাই এই অসহায় পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা বিধানসভায় তুলে ধরার জন্য। তিনি শিক্ষামন্ত্রীকে বলেন, পার্শ্ব শিক্ষকরা তো দীর্ঘ বছর সামান্য ভাতায় অভাব অনটনের সাথে সমান কাজ করে যাচ্ছেন, তাদের সমহারে বেতন দেওয়া যাবে না কেন? প্রত্যুত্তরে শিক্ষামন্ত্রী বলেন যে পার্শ্ব শিক্ষক ও স্থায়ী শিক্ষকের পদ আলাদা, সেজন্য এক্ষেত্রে পার্শ্ব শিক্ষকরা সমহারে বেতন পেতে পারে না। মাননীয় শিক্ষামন্ত্রী, পার্শ্ব শিক্ষকরা সমান কাজ করে এবং প্রয়োজনে বেশিও করে, সমবেতন না হয় না দিলেন, কিন্তু আপনি ডাহা মিথ্যা কথা কেন বললেন যে সরকার 2015 সালে পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো দিয়ে দিয়েছে?
10-12 হাজার টাকা আপনার কাছে বেতন কাঠামো হয়ে গেল? তাহলে বেতন কাঠামো কি জিনিস জানেন না, নাকি ইচ্ছাকৃত বললেন? 20-22 বছর ধরে সরকারি প্রতিষ্ঠানে যারা মানুষ গড়ার কারিগর, মানুষ গড়ে যাচ্ছেন, তাদের সংসারটা চলছে না। তারা মানসিক অবসাদ দিয়ে স্কুলে পড়াতে যান। এটা সরকারের লজ্জা, সরকারের লজ্জা। বছর দুই আগে এমএলএ মন্ত্রীদের যখন এক ধাক্কায় বহুগুণ বেতন বাড়িয়েছিল সরকার, তখনও বিধানসভায় এই একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় অসহায় পার্শ্ব শিক্ষকদের জন্য মুখ খুলেছিলেন। তিনি বিধানসভায় বলেছিলেন যে এমএলএ মন্ত্রীরা অনেক বেতন পান, আবার হঠাৎ করে এত গুণ বেতন বাড়ানোর প্রয়োজন আমি মনে করি না। আমার পার্শ্ব শিক্ষক ভাই বোনেরা অতি নিম্ন ভাতায় স্কুলে পড়াচ্ছেন, তাদের সংসারটা ভালোভাবে চলছে না। সরকারের উচিত এই দরিদ্র পার্শ্ব শিক্ষকদের প্রতি নজর দেওয়া। ধন্যবাদ জানাই মাননীয় বিধায়ক মহাশয়কে বারবার এই অসহায় পার্শ্ব শিক্ষকদের কথা তুলে ধরার জন্য। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।